থেকে আমরা ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে সার্বিক যত প্রকার সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করব, আমরা পাশে থাকব। বিএনপি আর্তমানবতার সেবা জনগণ।
একজন ভদ্র মহিলা উনি কুড়িয়ে পেয়েছেন, বাচ্চার বয়স এই মাত্র 2 মাস পার হলো। আমরা যখনই শুনতে পেলাম যে এটা চিকিৎসা প্রয়োজন আছে, তখনই উনি ভদ্রমহিলা আমার সাথে কমিউনিকেট করে। আমি ওনার সাথে বলেছি যে আপনি জানেন যে এনাম মেডিকেল কলেজ হসপিটাল বরাবরই মানুষের সেবায় কাজ করে যায়, যেমন রানা প্লাজার সময় করেছে, 5ই আগস্টে জুলাইয়ের যে ঘটনা ঘটেছে সব, তখন অনেক রুগীকে আমরা চিকিৎসা দিয়েছি। তার ধারাবাহিকতা আমরা এই বাচ্চাটিরও দায়িত্ব এনাম মেডিকেল কলেজ হসপিটাল চিকিৎসার দায়িত্ব নিয়েছেন এবং আমরা বলেছি ওনাকে যতদিন চিকিৎসা লাগে আমরা চিকিৎসা ব্যবস্থা করব।
এই অনাথ বাচ্চাটির জন্য যা যা করা দরকার আমাদের দলীয় নির্দেশনা আছে, প্রত্যেকটি পাশে দাঁড়াতে। আপনারা জানেন আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন আছে, যেটা বিএনপি সারা বাংলাদেশে আত্মমানবতার সেবায় কাজ করে থাকে। সেটিও হয়তো আপনারা দেখতে পারেন পর্যায়ক্রমে যে পরবর্তীতে আমরা বিএনপি পরিবার ইনশাল্লাহ এই বাচ্চার পাশে এসে তার একটা বার্তা পৌঁছে দেবেন। ইতিমধ্যে আমরা প্রাইমারিভাবে এই বাচ্চার যাতে সহযোগিতা করার জন্য যেটুকু অনুদান দরকার আমরা প্রাথমিকভাবে আমাদের নেতার পক্ষ থেকে আমরা এটা পৌঁছে দিলাম। এবং সেই সাথে এনাম মেডিকেল কলেজের সিও আছেন ডাক্তার নাজিম, উনিও কিন্তু বলেছেন যে বাচ্চার চিকিৎসার জন্য যে সমস্ত সার্বিক সহযোগিতা দরকার সেটা এনাম মেডিকেল কলেজ ইনশাল্লাহ পাশে থাকবে। সুতরাং আমাদের যৌথ উদ্যোগ বিএনপি এবং এনাম মেডিকেল কলেজের উদ্যোগে এই বাচ্চাটা আমরা আশা করব যে অনাথ বাচ্চাটা ইনশাল্লাহ সুন্দরভাবে এবং স্বাভাবিক বাচ্চার মতো তারা সে বড় হবে। আমরা এই জন্য যা যা করা দরকার আমাদের সংগঠন এবং আমাদের এনাম মেডিকেল কলেজ উভয় ইনশাল্লাহ পাশে থেকে বাচ্চাটাকে সুস্থ করে তুলবে বলে আমরা মনে করি। এবং সেই সাথে সাভার
মিডিয়ার লোকজনের মাধ্যমে শুনতে পারছি যে সেতু নামের একটি বাচ্চা রাস্তায় থেকে কুড়িয়ে পাওয়া গেছে। শোনার পর আমি দলের হাইকমান্ডের সাথে আলোচনা করি। দলের হাইকমান্ড পরবর্তীতে আমাকে নির্দেশনা দেয় যে আমরা তারেক রহমানের পক্ষ থেকে আসছি, দলের পক্ষ থেকে আসছি এই বাচ্চার পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা একটা অনুদান দিয়ে গেলাম, এই বাচ্চার পাশে আছি আমরা সব সময়। যতদিন এই বাচ্চার চিকিৎসার্থে যতটুকু আমাদের দ্বারা সম্ভব, আমার দলের দ্বারা সম্ভব, আমরা সবটুকু করবো ইনশাল্লাহ, নিশ্চিত করলাম আপনাদের। সাভারের মানবিক মানুষজন, ব্যবসায়ী সবাইকে অনুরোধ করব, আমি একা সাভার একদিনে পাল্টাইতে পারবো না, আপনারা পাশে দাঁড়ান, এই বাচ্চাটার পাশে দাঁড়ান। আমরা চাই এই বাচ্চাটা জীবনটা ফিরে পাক এবং আমরা প্রমাণ করে দিই আমরা সাভারের মানুষ মানবিক কাজে সবার সেরা।